সেই কমিশন জমা দিয়েছে সেটা বাস্তবায়নের পথ সেটা বাস্তবায়নের কোন একটা আজম অবস্থা বাংলাদেশে যেখানে পরিকল্পনা করার জন্য আন্দোলন

আমাদের শিক্ষা সম্পর্কে তিনি খুব কষ্ট করে বলেছেন যে থেকেই আমরা আপনাদের যৌক্তিক আন্দোলনের দাবির পাশে ছিলাম এবং যেটা আপনাদের অলরেডি সরকার প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে যে প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আপনাদের আবার কয়েক মাস পরেই রাস্তায় অবস্থান করতে হচ্ছে এটা জাতির জন্য লজ্জাজনক এবং যে জাতি আসলে শিক্ষাকে শিক্ষককে এভাবে অবহেলা করে তারা নিজের ভবিষ্যতে নিজে হাতে ধ্বংস করে পরিস্থিতি আমরা নিবাদের সাথে আপনাদের যে ওপর যে হামলা হয়েছে সেই হামলার নির্দেশ থেকে আসছে যে কোনো আছে যেকোনো নির্যাতন যে কোন নিপীড়নের বিপক্ষে আমাদের সবসময় জোরালো অবস্থান থাকবে আপনারা এবং নতুন দেশ বিনিময়ে আপনাদের ভূমিকা অবগণ থাকবে শিক্ষকদের গুরুত্ব অবগত থাকবে আপনাদের কাছে আমরা সেই ধরনের ভূমিকাই আশা করবো আমরা সত্যের পথে ন্যায়ের পথে সবসময় লড়াই চলমান থাকবো